প্রি টেস্ট পরীক্ষা শেষ, কিন্তু এখনও যাদের ফিজিক্স এবং কেমিস্ট্রি গোছানো হয়নি, এখনও অনেক চ্যাপ্টার তুমি ধরেই দেখোনি, অনেক চ্যাপ্টার তুমি অল্প কিছু পড়েছো, কিছু চ্যাপ্টার ভালো মতো শেষ করেছো, এই অবস্থার মধ্যে যারা আছো, সামনেই টেস্ট পরীক্ষা, তারপরে এইচএসসি, সময় কিন্তু খুব বেশি নেই। এই সময়ের মধ্যে তুমি যেই চ্যাপ্টারগুলো আধা আধা পারো সেগুলো খুব ভালো মতো শেষ করতে হবে, যেগুলো এখনও শেষই করোনি সেগুলো একদম জিরো বেসিক থেকে পড়তে হবে, এবং যেগুলো অলরেডি পড়ে ফেলো সেগুলো রিভিশনও করতে হবে যদি তুমি এইচএসসিতে ভালো একটা রেজাল্ট করতে চাও। এবং তার উপরে তোমাদের আবার ফুল সিলেবাস, সব কিছু মিলিয়ে HSC 26 batch, তোমাদের উপরে হয়তো প্রেশার একটু বেশি। সো এখন এই মুহূর্তে তোমাকে সিদ্ধান্ত নিতে হবে যে তুমি কিভাবে প্রস্তুতিটা সম্পূর্ণ করবা। অবশ্যই তোমাকে জিরো বেসিক থেকেই প্রস্তুতি নিতে হবে, কিন্তু এর সাথে এটাও মাথায় রাখতে হবে যে হাতে সময় কিন্তু কম। তার মানে সব মিলিয়ে কম্প্যাক্ট একটা গোছানো প্রস্তুতি তোমার দরকার। যারা বিশেষ করে অলরেডি পিছিয়ে আছো তাদের জন্য কিন্তু প্রস্তুতিটা কম্প্যাক্ট হওয়া অনেক বেশি জরুরি। সো আমরা কিন্তু সেই কম্প্যাক্ট প্রস্তুতি নিয়ে একদম ফিজিক্স এবং কেমিস্ট্রির জিরো বেসিক থেকে স্টার্ট করে একদম মাস্টার লেভেল পর্যন্ত, যেন প্রশ্ন যেভাবেই আসুক তোমার সিকিউ বা এমসিকিউ তুমি সব কিছু সুন্দরভাবে তুমি আসলে সলভ করতে পারো, নিজের একদম নিজের কনফিডেন্স দিয়ে নিজেই আসলে পরীক্ষায় খুব ভালো মতো উত্তর করতে পারো। সেই কনফিডেন্সটা কিন্তু আসলে দরকার। সেই জন্য তোমাদের সাথে আমরা নিয়ে আসলাম আমাদের বিখ্যাত ওয়ান শট ব্যাচ। সো এই ব্যাচের নাম ওয়ান শট হলেও আমরা কিন্তু এই ব্যাচে একদম জিরো বেসিক থেকে আমরা ডিটেলস কিন্তু পড়াবো। অলরেডি কিন্তু আমরা একটা চ্যাপ্টারের ডেমো কিন্তু তোমাদেরকে দিয়ে রেখেছি। সো যারা অল্প সময়ে খুব গুছিয়ে ফিজিক্স এবং কেমিস্ট্রির প্রস্তুতি নিতে চাও তারা কিন্তু আমাদের ওয়ান শট ব্যাচে যুক্ত হতে পারো মাত্র 799 টাকার অফারে। সো এই অফারটা কিন্তু প্রথম 100 জনের জন্য ছিল এবং প্রথম 100 জন কিন্তু আসলে হয়ে গেছে। তারপরেও তোমরা যারা চাও যে ভাই আমি আসলে জানতাম না বা আমার আসলে একটু সমস্যা ছিল, এই অফারটা যারা নিতে চাও তোমরা কিন্তু চাইলে এখনও এই অফারটা নিতে পারবে মাত্র 799 টাকায়। তোমার ফিজিক্স ফার্স্ট পেপার, তোমার physics second paper, chemistry first paper, chemistry second paper, একদম ফুল সিলেবাস, একদম জিরো বেসিক থেকে স্টার্ট করে মাস্টার লেভেল পর্যন্ত তুমি শেষ করতে পারবে। প্রশ্ন যেভাবেই আসুক আমরা বিশেষ করে জিরো বেসিক এগুলো তো পড়াবোই, এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা হবে সেটা হচ্ছে আমরা সিকিউগুলো তোমাদেরকে অ্যানালাইসিস করে দেখাবো যে এই চ্যাপ্টার থেকে তুমি যদি খুব সহজে সিকিউ আসলে উত্তর করতে চাও, কোন বিষয়গুলো তুমি পড়বে, কোন টপিকগুলো থেকে কীভাবে সিকিউ আসবে, কীভাবে সিকিউগুলো ঘুরে আসবে। একটা টপিক থেকে সিকিউ অনেকভাবে আসতে পারে, তো তুমি যদি সেগুলো অ্যানালাইসিস করে পড়তে পারো পরীক্ষা হলে তোমার জন্য অনেক বেশি ইজি হবে। সো সেই অ্যানালাইসিসের কাজটা কিন্তু আমরাই করে দিব তোমাদেরকে অ্যানালাইসিস করতে সাহায্য করব। তুমি খুব সহজেই বুঝতে পারবে যে এই টপিক থেকে এই প্রশ্নগুলো আসলে আমাদের সিকিউতে সাধারণত এসে থাকে, সেগুলো তুমি যদি আগে শেষ করে ফেলো তোমার কনফিডেন্স অনেকটা বেড়ে যাবে। তার পাশাপাশি যেন নতুন প্রশ্ন আসলেও তুমি সলভ করতে পারো, সেজন্য কিন্তু আমরা একদম বেসিক থেকে পড়বই। সো ফিজিক্স এবং কেমিস্ট্রি একদম জিরো লেভেল থেকে মাস্টার লেভেল পর্যন্ত প্রস্তুতি শেষ করতে চাও তাও 799 টাকায়, তাহলে এই ব্যাচে তোমাকে স্বাগতম। এবং বিগত বছরগুলোতে কিন্তু আমাদের এই ওয়ান শট ব্যাচে 7 থেকে 8 হাজার স্টুডেন্ট কিন্তু যুক্ত ছিল 24 ব্যাচেও এবং হচ্ছে 25 ব্যাচেও। তোমাদের 26 ব্যাচেও আশা করি তোমাদের নিয়ে দুর্দান্ত আমরা একটা কামব্যাক আমরা দিতে পারবো তোমাদেরকে। তো তোমরাও যারা কামব্যাক দিতে চাও, একদম এই মুহূর্তে এসে কিছুই চোখে দেখছো না যে কোনটা রেখে কোনটা পড়বো, এই হতাশার মধ্যে আছো, তাদের সবাইকে আসলে আমাদের এই ব্যাচে স্বাগতম। হতাশার এই মুহূর্তে থেকে তুমি ঘুরে অবশ্যই দাঁড়াবে। সো তোমার যে কোনো তুমি সিনিয়রের সাথে কথা বলে আশিক ভাই এই ব্যাচে যুক্ত হতে পারো। এবং আমি তো অলরেডি তোমাদেরকে ক্লাস অলরেডি তোমাদেরকে ডেমো দিয়ে রেখেছি যে আমাদের ক্লাসগুলো কোন লেভেলে হবে, অ্যাডমিশন থেকেও যেই ধরনের প্রশ্নগুলো আসে সেগুলো আমরা টাচ দিই, যেন অনেক সময় প্রশ্ন কঠিন হলে যেন তুমি হচ্ছে সেই প্রশ্নগুলোর আদলে কিন্তু সলভ করতে পারে বা অ্যাডমিশনেও তুমি এগিয়ে থাকবে। সব ইনশাল্লাহ সবার সাথে দেখা হবে আমাদের এই ক্লাসগুলোতে, এখনই যুক্ত হয়ে যাও আমাদের এই জিরো টু বেসিক একদম আমাদের এই কম্প্যাক্ট ওয়ান শট এই ব্যাচে, আমাদের ফাইনাল রিভিশন এই ব্যাচে যুক্ত হওয়ার জন্য তুমি হচ্ছে আমাদের যে Whatsapp নাম্বারটা আছে সেই Whatsapp নাম্বারটাতে এখনই একটি মেসেজ দাও। তো সবার সাথে দেখা হবে ক্লাসগুলোতে। ক্লাস খুব শীঘ্রই শুরুতে যাচ্ছে, কিছুদিনের মধ্যেই শুরু হতে যাচ্ছে। সো একদম শুরু থেকে আমাদের সাথে থাকো ইনশাল্লাহ, তোমার প্রস্তুতি হবে একদম 0 থেকে 100%।